সাহাবী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল মুমিনিনা লা ইদরিকু বিহুসনিল খুলুক দারাজাতাল আস-সাইমু আল কায়িম। আল্লাহ রাসূল বলছেন, ইন্নাল মুমিনা, নিশ্চয় মুমিন, অবশ্যই মুমিন হতে হবে, নামাজি হতে হবে। মুমিনরা এই গুণটা পাবে। আমরা কি টানা এক টানে কি তাহাজ্জুদের সালাত আদায় করতে পেরেছি? পারি না। রমজানের সিয়াম ব্যতীত টানা এক মাস কিন্তু আমরা সিয়াম পালন করতে পেরেছি? পারি নাই। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিশ্চয় মুমিন তার উত্তম চরিত্রের মাধ্যমে সারা বছর নফল সিয়ামের মর্যাদা সে লাভ করতে পারে। তাহলে তারপর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নিশ্চয় মুমিন তার উত্তম চরিত্রের মাধ্যমে সারা জীবন যতদিন বেঁচে থাকবে ততদিন একদিন সারা রাত তাহাজ্জুদের সালাত আদায় করে যেই মর্যাদা লাভ করবে, যেই সম্মান লাভ করবে, যেই সওয়াব অর্জন করবে, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, একজন উত্তম চরিত্রের অধিকারী সে তাহাজ্জুদের সালাত আদায় না করেও সে পুরো তাহাজ্জুদের সালাতের সওয়াব তার আমলনামায় লিপিবদ্ধ হতে থাকবে। চরিত্রের ব্যাপারটা কতটা গুরুত্বপূর্ণ, চরিত্র সুন্দর করার ব্যাপারে আমাদের চরিত্র রয়েছে।